ভাবছিলাম এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এত পরিমাণে কষ্ট হচ্ছে যে কথা না বলে আর থাকতে পারছি না। আমার আজকের ভিডিওটা একটু বড় হবে জানি, কিন্তু সবার প্রতি অনুরোধ রইল সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার হাজব্যান্ডের গ্ল্যান্ড স্টোনের অপারেশন হয়েছিল, আপনারা অনেকেই জানেন, আমার ভিডিও দেখেছেন, আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম। তো ডক্টররা অপারেশন করে ওর গলা থেকে এই পাথরগুলো বের করছিল, তখন ওরা বলছিল যে অপারেশন সাকসেসফুল হয়েছে। তো এতদিন পরে এসে এরকম একটা সময়ের মুখোমুখি হতে হবে আসলে সেটা কখনোই ভাবিনি। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই এগুলা চিন্তা করে করে। পরশুদিন সকালবেলা ওর গলাটা আবার ব্যথা করতেছিল, ও বলতেছিল আমার আগের মতো ব্যথা অনুভব হচ্ছে, সন্দেহ হলো। আর আমি তখনই ওকে নিয়ে গেলাম পপুলারে, যে আগে অপারেশন করার আগে যে টেস্টের মাধ্যমে ওর এই সমস্যাটা ধরা পড়ছিল সেই টেস্টটা আবার করানোর জন্য। এই টেস্টের রিপোর্টটা পাওয়ার পর আমরা দুজনেই একদম হতভম্ব হয়ে গিয়েছিলাম, কারণ অপারেশন করার আগে ওর টেস্টের রিপোর্টটা যেরকম ছিল পরশু দিনের সেই টেস্টের রিপোর্টটাও একদমই সেম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা রিপোর্টেই একদম একই রকমভাবে পাথরগুলো দেখা যাচ্ছে। তার মানে এই পাথরের জন্য আমরা অপারেশন করছিলাম, অথচ এই পাথরই বের করা হয়নি, এর পাথরই ওর গলায় গ্ল্যান্ডের ভিতরে রয়ে গেছে। এটা হচ্ছে আমরা যার মাধ্যমে অপারেশন করছিলাম যেই doctor, doctor major of Mohammad Rezaul Karim, owner prescription আর কি। আমি আপনাদেরকে আমার সব কাগজপত্রগুলো দেখাবো, কারণ সেটা বোঝানোর জন্য যে এই অপারেশনটা করে আমাদেরকে কতটা ভোগান্তির শিকার হতে হয়েছে। এই যে এগারো তারিখ এক মাস দুই হাজার চব্বিশ, এই প্রথমবার আমি ওনার কাছে যাই। এটা হচ্ছে ওনার প্রেসক্রিপশন, উনি এই ওষুধগুলো প্রেসক্রাইব করছিল, কিন্তু এই ওষুধগুলো খাওয়ার পর কোনো উন্নতি হচ্ছিল না তার। তো সেই জন্য পরবর্তীতে তার গলার অপারেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখানে ডক্টর ডেট দিয়ে দিছিল, এটা হচ্ছে পরবর্তী টাইম যখন আমরা যাই আগামী জানুয়ারির আঠারো তারিখে ওর অপারেশনের ডেট দেওয়া হয়। অনেকগুলা টেস্ট করার পর ডাক্তার বলছিল ওর প্রবলেমটা হচ্ছে সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড স্টোন, ওর গ্ল্যান্ডে স্টোন রয়েছে, সেই স্টোনটা ওরা অপারেশন করে বের করবে। তো প্রথমে ওনার সাথে আমার কথা হয়েছিল যে প্রথমে উনি মুখের ভিতর দিয়ে অপারেশন করার চেষ্টা করবে, প্রথমে টনসিল অপারেশন করবে, টনসিল ফেলার পরে উনি মিল্কিং করবে, মিল্কিংয়ের মাধ্যমে যদি স্টোনগুলো বেরিয়ে আসে তাহলে বাইরে দিয়ে অপারেশন করার কোনো প্রয়োজন নেই। যদি মিল্কিংয়ের মাধ্যমে স্টোন না বের হয় তখন উনি বাহিরে গলার নিচে এখানে কেটে অপারেশন করে ওই স্টোনগুলো বের করবে। অপারেশনের দিন ওর যখন অপারেশন চলছিল তখন আমাকে অপারেশনের মাঝ সময়ে আর কি আমাকে ভেতরে ডেকে নিয়ে যাওয়া হয় এবং তখন আমি গিয়ে দেখি যে ওর কোনো সেন্স ছিল না, ওর গলার এখানে কাটা ছিল। তো তখন আমি ওনার ডক্টররা আমাকে বলে যে দেখেন আমরা তো অনেক খোঁজাখুঁজি করতেছি কিন্তু কোনো স্টোন পাচ্ছি না, আমরা দুইটা যে দুইটা জিনিস ওরা বের করছিল এগুলো দেখাই বলতেছে এই যে এগুলা পাইছি, এগুলা স্টোনের মতো, আমরা এগুলা বের করে দিচ্ছি। তখন আমি ডাক্তারকে বললাম যে আপনি তো তখন বলছিলেন যে ওর সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড স্টোন, তাহলে এখন স্টোন খুঁজে পাবেন না কেন? তখন উনি আমাকে ধমক দিয়ে বলে যে আপনি একটু বেশি কথা বলেন, আমি কি বলতেছি সেটা শুনেন। আমি বলতেছি যে এখন স্টোন খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না, স্টোন নাই, এগুলা আছে, আমরা এগুলাই এখন বের করে দিতেছি। তারপর আমি বললাম যে আপনারা ডক্টর, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমি তো আর কিছু বুঝি না এই ব্যাপারে। তো তারপর আর কি ওর অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে আমি জানতে পারি যে ওর টনসিল অপারেশন হয়নি। তখন ডাক্তারের সাথে এই ব্যাপারটা নিয়ে আমার অনেক বার্গেনিং হয়। তো ডাক্তার বলে যে আমরা ভুল ভাবছিলাম, ওনার টনসিল অপারেশন করার কথা ছিল না, আমরা শুনতে ভুল করছি বা বুঝতে ভুল করছি, হ্যান ত্যান উনি অনেক কিছু বলে। তো এটা নিয়ে আর আমরা কথা বাড়াই না, সেটা সেখানেই শেষ করে ফেলি। তো এগুলা হচ্ছে ওর প্রেসক্রিপশন। আপনারা অনেকেই জানেন, আমি আগের ভিডিওতে বলেছি ওর ইনফেকশন হয়েছিল গলায়, একদিন পর পর আমরা ড্রেসিং করতে যেতাম, তারপর চার পাঁচ দিন পর পর ডাক্তার দেখাতাম। তো প্রায় দুই তিনবার করে ডাক্তার দেখানো লাগছে, কিন্তু তারপরেও ওর ঘা কিছুতেই শুকাইতেছিল না। প্রথমবার ড্রেসিং করছে ভালো ছিল, পরের বার ড্রেসিংয়ে ওর প্রবলেম দেখা দেয়, ইনফেকশন হয়ে যায়। তো সেই ইনফেকশনের জায়গা প্রায় এক মাস সাত দিন পর্যন্ত আমরা ড্রেসিং করতে থাকি। তো পরবর্তীতে যখন ঘা শুকাইতেছিল না তখন আমাদের ডক্টর যে রেজাউল করিম, উনি বলেন যে একটা টিবি টেস্ট করতে, যে হয়তো বা ওনার টিবি থাকলেও থাকতে পারে। তো এই যে ইনজেকশনের মাধ্যমে যে টিবি টেস্টটা করে সেই টিবি টেস্টটা করি, তো সেটাতে টিবি পজিটিভ আসে। তো তখন উনি বলে যে টিবি পজিটিভ আসাতে যে আপনার টিবি আছে সেই জন্যই আপনার প্রবলেম হচ্ছে, ঘা শুকাচ্ছে না, আপনি টিবির ওষুধ শুরু করে দেন। আমরা এতটা পরিমাণে হেনস্থার শিকার হয়েছি যে যখন টিবির ওষুধ নিতে গেলাম তখন ডা টিবির ডাক্তার বলতেছে যে আপনি টিবির ওষুধ নিতে পারবেন না, কারণ এই টেস্টের উপর ভিত্তি করে আপনাকে কোনো টিবির ওষুধ দেওয়া যাবে না, আপনার বায়োপসি টেস্টের রিপোর্ট অথবা জিন এক্সপার্ট টেস্টের রিপোর্ট লাগবে। যখন আমরা এটা রেজাউল করিম স্যারকে জানাই তখন উনি বলে ড্রেসিং করার সময় আপনি একটু পুঁজ সেখান থেকে কালেক্ট করে নেবেন আর জিন এক্সপার্ট টেস্টটা করে নেবেন। তো জিন এক্সপার্ট টেস্টটা করার পর সেই টেস্টের রিপোর্ট আমাদের নেগেটিভ আসে। তখন আমরা কনফিউশনে পড়ে যাই যে আসলে কি টিবির ওষুধ শুরু করব নাকি করব না, কারণ ভালো একটা বিশেষজ্ঞ ডাক্তার দেখাই টিবির, তো তিনি বলেন যে যেহেতু আপনার জিন এক্সপার্টে নেগেটিভ আসছে তার মানে তো আপনার টিবির জন্য ঘা শুকাইতেছে না, এমন কোনো প্রবলেম নাই। কিন্তু তবুও টিবির ওষুধ শুরু করতে হয় রেজাউল করিম স্যারের অনেক জোরাজুরিতে, কারণ উনি বারবার করে বলতেছিল যে ওর ঘা শুকাইতেছে না টিবির কারণে। তো তারপর আমরা টিবির ওষুধ শুরু করি। যারা টিবির ওষুধ খেয়েছেন তারা জানবেন টিবির ওষুধ কতটা পাওয়ারফুল। এই পাওয়ারফুল ওষুধগুলো ও শুরু করে এবং ঘা না শুকানোর জন্য একদিন পর পর ড্রেসিং করা হয়। আর ড্রেসিংও যে কতটা কষ্টের সেটা আপনারা যারা অপারেশনের পর ড্রেসিং করেছেন তারা বুঝতে পারবেন। আমি ওকে নিয়ে এক মাস সাত দিন পর্যন্ত এক নাগাড়ে ড্রেসিং করে গেছি। ড্রেসিং করে করে হিলিংয়ের মাধ্যমে ওর এই ঘাটা শুকায়। এত কিছু করে সুস্থ হয়ে যখন জানতে পারি আমাদের অপারেশন করাটাই কোনো কাজ হয়নি, কোনো লাভ হয়নি, আমাদের ভুল চিকিৎসা হয়েছে, তখন আসলে কেমন লাগে সেটা আপনারাই বুঝে নিন। তো এই সব কিছু যখন ডাক্তারের কাছ থেকে জবাব চাই যে ওনাকে জিজ্ঞেস করি এরকমটা কেন হলো, তখন তার উত্তরটা তার মুখ থেকেই শুনে নিন।
আমাদের সন্দেহটা হচ্ছে আমরা যেটার জন্য অপারেশন
খেতে হবে।
হ্যাঁ,
করাইলাম এটাই তো এখন আবার
হুম, ওটা রিকারেন্ট হতে
ওনাটাই তো সমাধান হয়নি।
অপারেশন করার জন্য
পারে, রিকারেন্ট। ওখানে তো কারো হাত নাই, এটা যে হয় না হয় নাকের, হ্যাঁ নাকের ক্ষেত্রে আমরা বেশি
স্যার অপারেশনের পরে আবার হয়।
দুই মাসও দুই মাসও হয়নি, তাহলে আবার হয়ে গেল।
পাই, তাও বলতে পারবো না, তবে এটা রিকারেন্ট ক্যালসিফিকেশন হতে পারে, মনে থাকবে।
আগে তো আমাদের এটা নয় বছর পর্যন্ত ছিল।
এর গার্জিয়ানের কথা হলো, স্যার আমি বলি, গার্জিয়ানের কথা হচ্ছে আমরা এটার জন্য অপারেশন করালাম, অপারেশনের পরবর্তী দেখা যায় যে এটা সেম আবার জায়গায় রয়ে গেছে, একই সিস্টেম একই প্রসেস।
হুম হুম আমরা যেটা পেয়েছি ওদেরকে ওই মাছটা দেখাইছি, ওই জায়গায় যে মাছটা ছিল
জি
হ্যাঁ, আপনার
আমি বের করে আমরা দেখাইছি। আমার করার কিছু না, এটা রিকারেন্ট যে পাই এটা পাই আমরা। এখন আপনারা যদি নিজেরা সিদ্ধান্ত নেন অন্য কিছু সেটা নিতে পারেন। ওকে,
না, সিদ্ধান্ত নেওয়ার তো কিছু নেই, এই জন্য আপনার কাছে আসলাম পরবর্তী এখন আবার জিজ্ঞাসা করার জন্য যে আমরা অপারেশন করলাম।
হুম এখন শুধু আমি ভিটামিন দেবো, রিকারেন্ট হতে পারে, এটা সব ক্ষেত্রেই তাই রিকারেন্ট হতে পারে। রিকারেন্ট হয়েছে, সিট ডাউন।
বসেন।
রিকারেন্ট হয়েছে, এখন কি এটা আবার অপারেশন করতে হবে?
না না, এখন অপারেশন হলো অটোমেটিক্যালি টিবির ঔষধ যদি ছয় মাস এক বছর আঠারো মাস খাওয়া লাগে সেটা আবার হতে পারে, সেটা কমপ্লিট করার পরে ওটা হয়তো ডিজলভ হয়ে যাবে। এটা আমরা যে পাই না পাই, এবং যে মাসটা পাইছি সেটা আমি বের করে দেখাইছি, এছাড়া আর আমার করার কিছু নেই।
ওনার কাছ থেকে বেরিয়ে আমরা ডক্টর মোহাম্মদ আরিফুজ্জামান এই ডাক্তারের সাথে দেখা করি। তো ওনাকে আগের ডাক্তারের সব কিছুই জানাই। তো উনি আমাদেরকে বলে যে ওর গ্ল্যান্ডের ভিতরে স্টোন আছে, তো ওরা সেই স্টোনের কিছুই করে নাই, ওরা যেগুলো ফেলছে ওগুলো হচ্ছে চর্বি, চর্বি জমাট বেঁধে মানুষের শরীরে এরকম হয়ে যায়, তো ওগুলা চর্বি ছিল। আর ওর গ্ল্যান্ডে এটা আবার অপারেশন করতে হবে, এখানে পুরো গ্ল্যান্ডটাই ফেলে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের ডক্টর রেজাউল করিম স্যার। উনি আমাদের সাথে এত বড় একটা প্রতারণা করলো। মানুষের ভুল হতেই পারে, উনি যেহেতু ভুল করেছে উনি এটা স্বীকারোক্তি করলেই পারে যে আমার ভুল হয়ে গেছে, কিন্তু না, উনি আরও আমাদের সাথে গরম, আমাদের আমাদের সাথে রাগ দেখায়। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যদি এইরকম অবস্থা হয় তাহলে আপনারাই বলেন আমরা কোথায় গিয়ে সুচিকিৎসা পাবো। আজকে আমার হাজব্যান্ড সুস্থ আছে, ওর তো এই ভুল অপারেশনের কারণে খারাপ কিছুও হতে পারতো, তাহলে তখনও কি এই ডাক্তার সাহেব এরকমই শান্ত থাকতে পারতেন? উনি এত এইভাবেই রাগ দেখাতে পারতেন আমাদের সাথে? আমরা কি এতটাই অসহায়? আমি বলবো আপনারা সবাই ভিডিওটা অনেক অনেক বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে এটা গণমাধ্যম এবং পুলিশ কর্তৃপক্ষের নজরে পড়ে, প্রশাসনের নজরে পড়ে, তারা আমাদেরকে সহযোগিতা করতে এগিয়ে আসে। আমরা সাধারণ মানুষরা কোথায় গেলে সুচিকিৎসা পাবো? এই ক্ষমতাবান ডাক্তারদেরকে কিছুই করা সম্ভব নয়? আমরা কি এতটাই অসহায় যে আমাদেরকে কি সব মুখ বুজে সহ্য করতে হবে? আমার এই প্রশ্নগুলো রইল আপনাদের কাছে, আশা করি সকলেই উত্তর দিবেন। আর আমার ভিডিওটা সবাই অনেক বেশি পরিমাণে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, যেন এই ক্ষমতাবান ডাক্তারকে শাস্তি দিতে পারি, আমি ন্যায় বিচার পাই। সবশেষে বলবো, বাংলাদেশে কোনো চিকিৎসা সেবা নেওয়ার আগে অন্তত দশ বার ভাবুন। ধন্যবাদ।